সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। আমরা আতঙ্কে আছি, আমরা আতঙ্কে বাসা থেকে বের হতে পারি না। খুবই খুবই খারাপ অবস্থা, বাংলাদেশের অবস্থা খুবই খারাপ।
বাংলাদেশের
এইভাবে হইলে তো মানুষ তো আতঙ্কে আতঙ্কে আছে না, মানুষ তো আতঙ্কে আছে, রিক্সে আছে।
এখানেও জানে কি হতে পারে,
হ্যাঁ সেটাই, আমরা বাসা থেকে বের হই না, কিছু পড়তে পারি না, অলংকার পড়তে পারি না, বাসায় খুলে রেখে আসতে হয়। এই অনেক অনেক ঝামেলা, মানে কোনো ই নাই, সিকিউরিটি নাই, মানে লাইফ রিক্সে।
সিকিউরিটি
রাস্তায় বের হলে আতঙ্কে থাকি, কখন কি হয়।
কি হয়।
ফোন বের করতে পারি না, টাকা বেশি রাখতে পারি না, টাকা বের করতে পারি না, ফোন বের করে একটা ভিডিও করতে পারি না, একটা সেলফি তুলতে পারি না। মানে এটা কি, এটা কোনো লাইফ হইলো? এটা তো কোনো লাইফই না। মানে 5 মাস হবে না, 5-6 মাস, 5-6 মাস যাবৎ মানে কি বলবো, খুবই
হ্যাঁ হ্যাঁ,
আমরা তো বাসা মানে আমরা ঘরও তো ঠিক মতো তালা মেরে আসতে পারি না।
খারাপ অবস্থা, খুবই খারাপ অবস্থা।
মানে বাসায় যে যাবো, যে বাসায় সবকিছু ঠিক আছে কিনা তাও জানি না। এই যে আমরা এখন এখানে আসছি, যেভাবে চোর ডাকাতের ভয় বাড়ছে, যা যে দেখবো যে তালা ভাঙা সবকিছু চুরি হয়ে গেছে,
নিরাপত্তাহীন অবস্থা,
নিরাপত্তাহীন আছে, এই আর কি অবস্থা। ছিনতাইকারী বেশ বাড়ছে, তারপরে মানে জায়গায় মানুষ মানুষকে কুপায় মেরে ফেলতেছে, কেউ ধরতেছে না।
মানবতা নেই।
হ্যাঁ, মানবতাহীন, কেউ কাউকে ধরছে না।
হুম হুম।
দাঁড়া দাঁড়া সবাই দেখতেছে, ভিডিও করতেছে, কিন্তু কেউ কাউকে বাঁচাচ্ছে না। তেমন হলে কিভাবে হবে?
চুরি ডাকাতের ভয়ে তো এখন এইবার বাড়িতে কিন্তু অনেক মানুষ যায় নাই। চোর ডাকাতের ভয়ে এবার বাড়িতে অনেক মানুষ যায় নাই, হাজার হাজার মানুষ বাড়িতে যায় নাই। কারণ আইসা দেখবে বাসায় ডাকাতি হয়েছে, এই জন্য অনেক মানুষ দেখবেন এবার বাড়িতে যায় নাই এই ডাকাতির ভয়ে। মেলা কতদিন আমি তো তা জানি না, আমি ফার্স্ট টাইম আজকে আসলাম, ফার্স্ট টাইম আসলাম, এই যে একটু ঘুরলাম, বাচ্চাদের নিয়ে ঘুরলাম, আপুকে নিয়ে আসলাম, এই মোটামুটি ভালোই লাগতেছে। এই তো ভালো।
এটা কি খাচ্ছেন?
এটা কি খাচ্ছি আমি জানি, এটার নাম জানি না, এটা কি নাম কি ভাইয়া? Smoke biscuit. হ্যাঁ, স্মোক বিস্কিট, স্মোক বিস্কিট।
ও, এটা কি গরম নাকি ঠান্ডা?
না ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা।
এটা ধোয়া হচ্ছে আর।
হ্যাঁ আপনি খেয়ে দেখেন।
না না না, ঠিক আছে, না না, thank you.
না না খেয়ে দেখেন না, খেলে তারপর বুঝতে পারবেন। না সবই ঠিক আছে, দাম টাম।
আর কে কে আসছেন মেলাতে?
এই যে আমার বোনের ছেলে, আমার বড় বোন, আমি।
বলবেন।
আসলে বলতে হচ্ছে আমাদের এদিকে তো তেমন ঘোরার মতো তেমন প্লেসও নাই। অ্যান্ড বাচ্চাদের জন্য এটা আমি মনে করি খুব বেস্ট। লাইক বাচ্চারা ঘোরাফেরা করতেছে, এদিকে আইসা ঘুরতে পারতেছে, এনজয় করতেছে, রাইডস আছে, ওরা এনজয় করতেছে। তো আমি মনে করি এটা অ্যাকচুয়ালি এনজয়ফুল অ্যান্ড এলাকা ভিত্তিক এটা ভালো।
ভালো একটা মেলা।
জি।
আজকে সবসময় আসেন মেলা?
আমার সবসময় আসা হয় না, বাট প্রায় সময় আসি। এর আগেও হচ্ছে বসছিল, দেন ঈদের অফ হয়ে গেছিলো, ঈদের পর আবার বসছে। লাইক বাচ্চাদের জন্য আমি মনে করি এটা ঠিক আছে, অ্যান্ড আমাদের জন্য মনোরঞ্জন করার জন্য বেস্ট একটা জায়গা।
মেলাটা
জি, মেলা তো অবশ্যই সবার জন্যই আসলে
কি কিনছেন মেলাতে?
এদিক থেকে কসমেটিক্স আইটেমটাই বেশি কিনা হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ।
আসলে কসমেটিক্সটাই আসলে আমাদের এইজের জন্য, মানে আমরা কসমেটিক্সগুলো রিজনেবল প্রাইসের মধ্যে আছে, আমরা নিতে পারছি, মন মতো নিতে পারছি অ্যান্ড ভালো লাগতেছে।
জি, কেমন বেচা বিক্রি একটু বলবেন মেলা?
বেচা কিনি কম, বেচা কিনি নাই, কাস্টমার নাই, ঈদের পর না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ঈদের আগে কি বেশি বেচছিলেন?
ঈদের আগে মোটামুটি হয়েছে আর কি, কম,
এখন বেচা বিক্রি কম। দাম কেমন আপনাদের এই থ্রি পিসের?
দাম খুব কমই মোটামুটি।
তাই এখানে কি মেলা এটা?
এটা কি মেলা দিছে অনেক তো মেলা কমিটিরা কইতে পারবো।
আচ্ছা।
এলাকার জনসাধারণ তেমন সাড়া দেয়নি, যে কারণে আমাদের ব্যবসায়ী, বিনোদন এবং অন্যান্য যারা আছে এটার মধ্যে জড়িত, তারা যে পরিমাণ আশা করেছিল সে পরিমাণ হয়নি। এতে করে আমরা যারা আয়োজক আছি এবং ব্যবসায়ী উভয় ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি আমাদের প্রচার প্রচারণা কোনো দিকে কমতি হয়নি, আমরা প্রচার প্রচারণা দিয়েছিলাম, কিন্তু আসলে পাবলিক যে পরিমাণ আসার কথা সে পরিমাণ সাড়া পাইনি। এখন একমাত্র সাধারণ জনসাধারণই জানে কেন ওনারা সাড়া দেয়নি। এটা আমাদের কোনো ব্যর্থতা নেই।